আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Advocate Motiur দেওয়ান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে একটি জমির দুইটি দলিল, একটি দলিল হেবা এবং আরেকটি দলিল সাফ কবলা। এখন কোন দলিলটি টিকবে এবং কোন দলিলের মালিক আইনগতভাবে সম্পত্তির মালিক হবে এ বিষয়ে একটি সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি খুব ইজিলি বোঝানোর চেষ্টা করব। মনে করুন করিম সাহেব তার জীবদ্দশায় তার সম্পত্তির মালিক হয়ে সে তার স্ত্রী অথবা তার সন্তানদেরকে একটি সম্পত্তি হেবা করে। হেবা করার পর যেহেতু পরিবারের সদস্য সম্পত্তির দখল হস্তান্তর বা দখল ট্রান্সফার করার বা দখল বুঝিয়ে দেওয়ার প্রয়োজন হয়নি বিধায় সে এই বিষয়টি গোপন রাখে এবং পরবর্তী সময় দেখা গেল কয়েক বছর পর তার বিশেষ টাকার প্রয়োজন হয়, সে ওই একই সম্পত্তিটি বাইরের অন্য একজন লোকের নিকট সাফ কবলা দলিল মূলে বিক্রয় করে। সাফ কবলা দলিল মূলে যেই লোক জমিটি ক্রয় করে সে জমিতে ভোগ দখলে যায় এবং পরবর্তী সময় তার নামে নামজারি করে শান্তিতে বসবাস করতে থাকে। কিন্তু একটা সময় হঠাৎ করে সে জানতে পারে যে সাফ কবলা দলিল করার আরো অনেক বছর পূর্বেই এই দাতা তার সন্তানের নিকট বা তার স্ত্রীর নিকট এই সম্পত্তিটি হেবা করেছিল। এখন এই সম্পত্তির মালিক কে হবে? প্রথমে আমি খুব ইজিলি ভাবে যেহেতু বলতেছি সেক্ষেত্রে বলবো এরকম যদি কোনো সিচুয়েশন ক্রিয়েট হয় তাহলে আপোষ হচ্ছে সর্বোত্তম পন্থা। অর্থাৎ যেহেতু একটি জমির দুইটি দলিল, সেক্ষেত্রে আপোষের মাধ্যমে এটি সমাধান করতে পারলে সর্বোচ্চ ভালো হবে বলে আমি মনে করি। তবে যদি আপোষ করা সম্ভব না হয় তাহলে প্রথমে যার দলিলটি হেবা তার পক্ষে আমি যদি কথা বলি তাহলে যেহেতু বাবা সন্তানকে অথবা স্ত্রী স্ত্রীকে স্বামী হেবা করেছে, সেহেতু দখলটি হস্তান্তর না হলেও তেমন একটি গুরুত্বপূর্ণ প্রবলেম বা তেমন একটি ইফেক্ট পড়বে না মালিকানার উপর। সেহেতু প্রথমে আপনার কাজ হচ্ছে আপনার নিকটস্থ জেলা আদালতে যে একটি দেওয়ানি আদালতের মাধ্যমে পরবর্তী সাফকবলা দলিলটি বাতিল করতে হবে। যদি সাফকবলা দলিলটি বাতিলের মামলা করে আপনি দেওয়ানি আদালতে একটি রায় পান এবং সেই রায় যদি এরকম রায় যদি এই মর্মে ডিক্রি আসে যে পরবর্তী সাফকবলাটি বাতিল করা হোক, অকার্যকর হোক, তাহলে হেবা দলিল হেবা দলিলের মালিকানাটি এস্টাবলিশড হয়ে যাবে। তবে এই বিষয়টি খুব জটিল, তাই আমি বলবো যদি এরকম কখনো কোনো শ্রেণীর লোক করে থাকে, যদিও এই কাজগুলো করা উচিত নয়, একটি জমি একজনের কাছে বিক্রি করা উচিত, তারপরে যদি লোভের বশবর্তী হয়ে যদি দুই জায়গায় বিক্রি করে ফেলে তাহলে কম্প্রোমাইজ স্যাক্রিফাইস করে দুজনের মধ্যে আপোষ হওয়াটাই উত্তম বলে আমি মনে করি। তবে আরো একটি কথা উল্লেখ করে দিই, যেহেতু সাফ কবলা দলিলটি করার পর নামজারি করা হয় এবং মালিকানাটি বুঝে নেওয়া হয়, সেহেতু সাফ কবলা দলিলটিরও প্রায়োরিটি কম নয়। তাই আমি সবার নিকট বিনীত নিবেদন রাখবো, যদি এরকম কোনো একজন সম্পত্তির মালিক থাকেন তাহলে অবশ্যই একজন লোকের কাছে সম্পত্তিটি বিক্রি করবেন গোপনীয়ভাবে, টাকার লোভে পড়ে এরকম একটি দুইটি তিনটে দলিল করবেন না, আইনগত জটিলতা তৈরি করবেন না। আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।